সামনে একদম স্পষ্ট করে বলেছি, আপনি যদি বাংলাদেশের আমার সন্তানদেরকে এই টাকা রক্ষা করার দায়িত্ব দিতেন তাহলে কারো সাধ্য ছিল না যে এই টাকা চুরি করতে পারে। আমাদের দুর্ভাগ্য, আমাদের বহুজনের এখন পর্যন্ত ধারণাই হয়নি আমাদের ছেলেমেয়েরা কি করতে পারে। বহুজন এটা বিশ্বাস করতে পারে না আমাদের সন্তানরা পৃথিবী শাসন করার ক্ষমতা রাখে। আমরা আমরা নেপালের সরকারের কাজ করে দিচ্ছি, আমরা ভুটান সরকারের কাজ করে দিচ্ছি, আমরা আমাদের ছেলে মেয়েরা জাপানে বসে থেকে আইওটির কাজ করবে এবং বাংলাদেশের ছেলেরা এনএসির মতন প্রতিষ্ঠানের জন্য কাজ করে দেবে। সারা পৃথিবীতে যদি আমার কাজ করার ক্ষমতা থাকে তাহলে আমি আমার নীতি নির্ধারকদেরকে বলবো, আপনি নিজের সন্তানকে পর করে দিয়ে অন্যের সন্তানকে বাড়িতে ডেকে এনে কোনোদিন দেশের সমৃদ্ধি করতে পারবেন না। হতে পারত, আমি যদি না পারতাম, আমার ছেলে মেয়েরা যদি না করতে পারত, তাহলে আপনি অন্যের দিকে তাকিয়ে থাকতেন। হ্যাঁ, আমরা এক সময়ে ছিলাম পরাধীন ছিলাম, আমরা এক সময় দুর্বল ছিলাম, আমরা সামরিক শাসনের অধীন ছিলাম এবং সেই কারণে আমাদের ছেলেমেয়েরা সেইভাবে তাদের দক্ষতা প্রকাশ করতে পারেনি। কিন্তু আজকে আমি ইতিমধ্যে খুব কাছাকাছি সময়ে দুটো দেশ ভ্রমণ করেছি। একটা শ্রীলঙ্কার একটি IT ফেয়ারে গিয়েছিলাম এবং কিছুদিন আগে, মাত্র এক সপ্তাহ আগে তাইওয়ানে গিয়েছিলাম। সেখানে আমরা স্পষ্ট করে বলে দিয়ে আসছি, পৃথিবীতে যা করা সম্ভব বাংলাদেশের ছেলেমেয়েরা তাই করতে সক্ষম। কিছুদিন আগে আমরা ঢাকা শহরের একটি প্রতিষ্ঠানে আমরা একটি আইওটি ল্যাব স্থাপন করেছি। আমাদের ICT division এর প্রতিমন্ত্রী সেই অনুষ্ঠানে ছিলেন এবং সেখানে আমরা আমাদের তিরিশ জন ছেলে মেয়েকে প্রশিক্ষণ দিচ্ছিলাম আমরা আইওটি নিয়ে। ষোলো দিন পরে তাদের সাথে কথা বলেছি এবং তারা বলেছে, স্যার, আমাদের কাছে যখন যাত্রা শুরু করেছিলাম আইওটি নামটাই মনে হয়েছিল একেবারে অপরিচিত এবং আইওটি কি জিনিস জানতাম না। আমরা কম্পিউটার সায়েন্স পড়েছি, বাট আমাদেরকে সাধারণ শিক্ষাই দেওয়া হয়েছে, আইওটি সম্পর্কে ধারণা ছিল না। কিন্তু ষোলো দিন পরে স্যার আপনাকে বলতে পারি, আপনারা যে কোনো ধরনের কাজ যদি আমাদেরকে দেন আমাদের পক্ষে করে দেওয়া সম্ভব। গতকাল রাত্রে বাংলাদেশ ব্যাংকের একটি ইএফ ফান্ডের একটি মিটিংয়ে আমি ছিলাম। চারটা প্রতিষ্ঠান আমাদের ইএফ ফান্ডের টাকার জন্য আবেদন করেছিল। সর্বশেষ একটি প্রতিষ্ঠানের একটি প্রজেক্ট আমাদের পক্ষে দেখা সম্ভব হয়েছিল এবং সেই প্রতিষ্ঠানটি এমন একটি প্রযুক্তি।